অনেকেই বলছেন পশ্চিমবঙ্গে সিপিআইএম আর পারবে না, বামফ্রন্ট আর পারবে না, তাই নাকি বিজেপিকে দরকার। খুব ভালো, বিজেপিকে দরকার, কিন্তু প্রশ্ন তো অনেক কিছুই রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর কি দিতে পারবে? বিজেপি বলেছে না সিপিআইএম টেস্টেড এবং রিজেক্টেড, তাহলে বিজেপিকেও একটু টেস্ট করুন। অন্যান্য রাজ্যে, আমাদের প্রতিবেশী রাজ্য ত্রিপুরাতে কি হচ্ছে একবার দেখুন। আজকের পশ্চিমবঙ্গে বিজেপির সমর্থকরা গলা ফাটাচ্ছে। আমি বিজেপি সত্যিকারের গলা ফাটাচ্ছে কিনা জানি না। কি বলছে? আবাস যোজনা টাকায় দুর্নীতি করেছে, সিসিটিভি ক্যামেরায়, ট্যাবে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, এমন কোনো সেক্টর নেই যেখানে তৃণমূল দুর্নীতি করিনি। আমি প্রশ্ন রাখছি ওই বিজেপি সমর্থকদের কাছে, আপনারা ত্রিপুরাতে দেখুন তো এমন কোনো সেক্টর আছে কিনা যেখানে বিজেপি দুর্নীতিমুক্ত। তার মানে বিজেপি যে ওখানে দুর্নীতি করছে সেটা ত্রিপুরাতে গিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন। পশ্চিমবঙ্গে নাকি পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়ে যাচ্ছে, সেটা তো বাড়ছে, কিন্তু ত্রিপুরাতে তো বিজেপি সরকার রয়েছে, সেখানে কি করে বাড়ছে? পশ্চিমবঙ্গে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ত্রিপুরাতে কি করে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে? আমি বলছি না, মানিক সরকার প্রাক্তন সিপিআই মুখ্যমন্ত্রী, উনি বলছেন। ভাবা যায়? আচ্ছা, পশ্চিমবঙ্গে বিজেপির কটা তরুণ নেতা আছে বলুন তো, যুব নেতা, যুব নেত্রী? আচ্ছা, তৃণমূলের কটা রয়েছে, অন্যান্য দলের কটা রয়েছে? সিপিএম দলটা শূন্য, সিপিএম দলটা ভালো নয়, চৌত্রিশ বছর নাকি লুটেছে, কিন্তু এটা বলে না তো চৌত্রিশ বছরে মানুষের জন্য কি কি করেছে। একবার জিজ্ঞাসা করুন না চৌত্রিশ বছরে মানুষের জন্য কি কি করেছে। সিপিআইএম এর কাছে যা তরুণ নেতা, তরুণ নেত্রী রয়েছে, অন্য দল নস্যি। দু হাজার এগারো সালের পরে এই দলটা তিলে তিলে তৈরি হয়েছে। মীনাক্ষী, দীপ্সিতা, ঐশী ঘোষ, আরো অনেকে রয়েছে। ওই কলকাতার ডিওয়াইএফআই সভাপতি বনালী, নিশ্চয়ই নামটা শুনেছেন, লড়াকু নেতা। আপনারা এটা ভুলবেন না যে প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য এদের মতো লিডার অন্য দলে আছে কি, প্লিজ ভুলবেন না। একবার আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এই প্রশ্নগুলো আপনার দল বা বিজেপি বা তৃণমূলকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন তরুণ লিডার কটা রয়েছে। শতরূপের মতো চাঁচা ছোলা ভাষায় যেভাবে লজিক দিয়ে আক্রমণ করে, অন্য দলে কটা লিডার রয়েছে? আমার বামেদের ঘরে যে তরুণ প্রজন্মের লিডার রয়েছে সেটা অন্য দলে খুঁজে পাবেন না। অন্য দলে খুঁজে পাওয়া খুব মুশকিল। মুশকিল মানে কি? মানে নেই, তা খুঁজবেন কি? এই দলটাকেই শুনুন, ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করতে পারে সিপিআইএম। এই সরকার মানে সবকিছু তো তছনছ করে দিয়েছে। শিক্ষা, চাকরি, এমন কোনো ডিপার্টমেন্ট নেই যে তছনছ করেনি। আর যারা ভাবছে বিজেপি, আপনাদেরকে তো বললাম ত্রিপুরাতে তাকিয়ে দেখুন, খুন, রাজধানী, দর্শন পশ্চিমবঙ্গে যেমন রয়েছে ত্রিপুরাতেও রয়েছে। ত্রিপুরাতে বিজেপি সরকার রয়েছে। তার মানে পশ্চিমবঙ্গে আপনারা আক্রমণ করছেন, কিন্তু ত্রিপুরার খবর বলবেন না। পশ্চিমবঙ্গের বিজেপি, আচ্ছা বলুন তো কটা তরুণ নেতা আছে? একটাও আছে? সবই তো তৃণমূল থেকে হায়ার করা, মানে তৃণমূল থেকে যারা বাদ পড়েছে দুর্নীতির দায়ে বাঁচার জন্য হয়তো অনেকেই বিজেপিতে চলে এসেছে। সেটা তো আমরাও শুনতে পাচ্ছি, আর আপনারা দেখলেও বুঝতে পারবেন। মুখ্যমন্ত্রী মুখ রয়েছে বিজেপির। ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার, ত্রিপুরাবাসী ভুগছে, ডবল ইঞ্জিন সরকার ভুগছে ত্রিপুরাবাসী। আবাস যোজনার টাকায় দুর্নীতি হয়েছে, সে তো পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে। সিপিআইএম বারবার চিল্লাচ্ছে, আপনারা দেখেছেন ডেপুটেশন জমা থেকে শুরু করে আহ সিপিআইএম লড়ে যাচ্ছে গরিবের জন্য, কিন্তু এই দলটা শূন্য। আপনারা দেখেছেন চাকরি চুরির কেলেঙ্কারি থেকে শুরু করে এমন কোনো কেলেঙ্কারি নেই যে সিপিআইএম সামনে আনেনি ঘটনাগুলো, তবুও এই দলটা শূন্য। শূন্য রাখতে হবে। এই শূন্য রাখার পেছনে কত বড় যে চক্রান্ত রয়েছে আমি জানি না, মানুষের চোখ খুলবে কিনা জানি না, মানুষ বুঝতে পারবে কিনা, নিশ্চয়ই আগামী দিনে বুঝতে পারবে। গভীর চক্রান্ত। আর এস এস এর নেতা তো বলেইছে, তৃণমূল ক্ষমতায় থাকলে থাক, সিপিআইএম কে ক্ষমতায় আনা যাবে না, সিপিআইএম কে আটকাতেই হবে যে কোনোভাবে। জানি না বাংলার মানুষকে মানে কি বোঝাচ্ছে। এই দুটো দল মিথ্যাচারে ডিপ্লোমা হাসিল করেছে, যেটা বামপন্থীরা পারেনি। বামপন্থীরা মেন মানে খেটে খাওয়া মেহনতি গরিব মানুষের জন্য তো লড়ে, এই দলটা গরিব মানুষের পক্ষে কথা বলে, তাই হয়তো এই দলটাকে শূন্য করেছে। কিন্তু এই দলটা যে আগামী প্রজন্মের জন্য একঝাঁক তরুণ তরুণীর জন্ম দিয়েছে, মানে যুব নেতা নেত্রী তৈরি করে গেছে, সেটা আপনারা একবার এই দলটার দিকে তাকালেই বুঝতে পারবেন। দেখুন কোন নেতার নাম বলবো কোন নেতার নাম বলবো না, কত যুব নেতা রয়েছে। আমি কল্যাণীতে থাকি, কল্যাণীতে সবুজ দাসকে দেখছি, আমি সূর্যবন্তকে দেখছি, আমি সৌরভকে দেখছি, আমি রুদ্র বল্লভকে দেখতে পাচ্ছি। কত তরুণ নেতা নেত্রী রয়েছে এখানে। অন্যান্য জেলায় দেখুন, একটা কোনো জেলা নেই বাকি নেই যেখানে সিপিআইএম তরুণ নেতা নেত্রীর জন্ম দেয়নি। সিপিআইএম এর একটা নিয়ম শৃঙ্খলা রয়েছে, এসএফআই থেকে উঠে আসছে, ডিওয়াইএফআই থেকে উঠে আসছে। কিন্তু অন্য দলে দেখুন দেখুন, Cpim দলটাই এমন, এখানে না ওই যে একটা মিস কলে মেম্বারশিপ হয়ে গেল, Cpim দলে এরকম হয় না। Cpim দলটা আলাদা একটা কাঠামো দ্বারা তৈরি। হ্যাঁ, এই দলটাকে তো শূন্য করতেই হবে, কারণ শূন্য যদি না করতে পারে বিজেপি তো তৃণমূলকে ক্ষমতায় রাখতে পারবে না। কেন বললাম? আপনারা দেখছেন বিজেপি পশ্চিমবঙ্গে তৃণমূলকে সরানোর জন্য লড়ছে, আলটিমেটলি কি সত্যিই সেটা? একটু কেন্দ্রীয় বিজেপিকে জিজ্ঞাসা করুন। এত দুর্নীতি হয়েছে, নেতা নেতারা মানে আসল চোর ধরা পড়ছে না, আসল মাথা ধরা পড়ছে না, যারা জেলে ঢুকছে একের পর এক জেল খেটে বেরিয়ে আসছে। অনেক প্রশ্ন ঘোরাফেরা করে। তাই সিপিআইএম যে তরুণ নেতা নেত্রীর জন্ম দিয়েছে না, আগামী দিনে এই সিপিআইএম সিপিআইএমই পারবে তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে। আর এই কথাটা মানুষ যত তাড়াতাড়ি বুঝবে তত তত তাড়াতাড়ি মঙ্গল। সিপিআইএমকে শূন্য করতে হবে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে মানুষকে তো সবসময়ের জন্য আর বোকা বানানো যায় না। মানুষের চোখ খুলবে, আজ না হলে কাল চোখ খুলবে। আজকে ত্রিপুরাতে আমরা কি দেখতে পাচ্ছি? পশ্চিমবঙ্গে বলছে বিজেপি আসবে, বিজেপি আসবে। একটু দেখুন না, ত্রিপুরার দিকে তাকিয়ে দেখুন। শিক্ষা থেকে শুরু করে চাল চুরি, মানে ডাল চুরি, সবকিছু চলছে। ওখানে তো শুনলাম দেড়শো মেট্রিক টন আটা গায়েব হয়ে গিয়েছে। কারা গায়েব করলো? ত্রিপুরাতে ত্রিপুরা বিজেপি সরকার রয়েছে, কারা গায়েব করলো, কারা? এইসব প্রশ্ন মানুষের সামনে কি রাখা যাবে না? এইসব জিনিসগুলো কি মানুষ দেখতে পায় না? তৃণমূলকে অনেকে ভয়ঙ্কর বলে, কিন্তু তৃণমূলের থেকেও বিজেপি আরো বেশি ভয়ানক। পশ্চিমবঙ্গে যদি বিজেপি আসে, সাম্প্রদায়িক দাঙ্গা অনিবার্য। ত্রিপুরার দিকে তাকালেই বুঝতে পারি আমরা, আমরা অন্যান্য রাজ্যে তাকালেই বুঝতে পারি, এরা ধর্মে ধর্মের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দেয়। সময় সব কথা বলবে। তবে পশ্চিমবঙ্গের বুকে সিপিআইএম যে একঝাঁক তরুণ তরুণীর জন্ম দিয়েছে, নতুন প্রজন্মের লিডারদের জন্ম দিয়েছে, আগামী দিনের ভবিষ্যৎ কিন্তু এই নতুন প্রজন্মের লিডাররাই। ভালো থাকবেন।